নমস্কার বন্ধুরা সকলকে আমার চ্যানেলে স্বাগত আজকের ভিডিওতে আমি এমন কয়েকটি লক্ষণ নিয়ে আলোচনা করবো এই লক্ষণগুলি যদি আপনি আপনার শরীরের মধ্যে দেখতে পান তাহলে ইমিডিয়েট এক মুহূর্ত দেরি না করে তৎক্ষণাৎ ডাক্তারের স্বর্ণাপন্ন হয়ে যান কারণ এই লক্ষণগুলি হওয়া মানে আপনার কিডনি ড্যামেজের প্রাথমিক সূত্রপাত ঘটে গেছে তাই এক মুহূর্ত দেরি করা আপনার শরীরের পক্ষে মারাত্মক হানিকর ঘটতে পারে কোন কোন লক্ষণগুলি কিডনি ড্যামেজের লক্ষণ হতে পারে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে দেখেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই কিডনি আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি আমাদের শরীরের যে আভ্যন্তরীণ রক্ত আছে সেই রক্তকে পরিশ্রুত অর্থাৎ পরিষ্কার করে রাখে এছাড়াও আমাদের শরীরের মধ্যে যে সমস্ত আভ্যন্তরীণ কার্য চলে অর্থাৎ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে শরীরের ভেতরের সেই সংক্রান্ত যে সমস্ত কার্যগুলি চলে সেই কার্য থেকে যে সম সমস্ত ওয়েস্টেজ মেটিরিয়ালস বা বর্জ্য পদার্থ উৎপন্ন হয় কিডনির মাধ্যমে পদার্থ বা ওয়েস্টেজ বাইরে বেরিয়ে যায় অর্থাৎ কিডনি আমাদের শরীরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয়ভাবে কিন্তু রক্ষা করে এর পাশাপাশি বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ যেমন ধরুন ইউরিয়া ক্রিটিনাইন ইউরিক অ্যাসিড এই ধরনের বর্জ্য পদার্থকে আমাদের শরীর থেকে বাইরে বের করে দিয়ে আমাদের শরীরকে সম্পূর্ণভাবে আবর্জনা মুক্ত রাখে অর্থাৎ ফুল্লি ডিটক্সিফাইড করে রাখে এছাড়াও কিডনি আমাদের শরীরের মধ্যে যে সমস্ত ইলেকট্রোলাইট ব্যালেন্স আছে অর্থাৎ ইলেকট্রোলাইট কম্পাউন্ড যেগুলি আছে যেমন ধরুন সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড ইত্যাদি এই সমস্ত ইলেকট্রোলাইট কম্পাউন্ডের ব্যালেন্সটাকে অর্থাৎ সমতাটাকে ঠিকঠাকভাবে মেনটেন করে রাখে এছাড়াও আমাদের শরীরের আরও সমস্ত যে সমস্ত অঙ্গগুলি আছে যেমন ধরুন হার্ট ব্রেন লিভার পাচনতন্ত্র অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকেও প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে উভয়ভাবে কিডনির উপর কিন্তু নির্ভরশীল এক কথায় বলতে গেলে যদি কিডনি ঠিক থাকে তবে এই সকল অঙ্গগুলিও ঠিক থাকবে কিন্তু কিডনির মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে এই সকল অঙ্গগুলির মধ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয়ভাবে প্রভাব পড়বে তাই কিডনির যে কোনো সমস্যা যদি প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা যায় তবে সেটি আমাদের শরীরের জন্য অত্যন্ত লাভজনক কারণ এই কিডনির সমস্যা যত দেরিতে ধরা যাবে ততই বেশি আমাদের শরীরের আভ্যন্তরীণ ক্ষতির সম্ভাবনা বা আশঙ্কা বেড়ে যাবে সিমটাম বা লক্ষণগুলি কী কী কিডনি ক্ষয়ক্ষতি সূত্রপাত বা ড্যামেজের আভাস আমরা আমাদের পায়ের মধ্যে ফুটে ওঠা কিছু লক্ষণ দেখে বুঝতে পারব এই লক্ষণগুলি যদি আমরা দ্রুত চিনে নিয়ে তৎক্ষণাৎ ডাক্তারের শরণাপন্ন হতে পারি তবে আমরা প্রাথমিক পর্যায়ে কিডনির এই রোগটিকে সারিয়ে নিতে পারবো কিন্তু এই লক্ষণগুলি যদি আমরা দেখতে পেয়েও আমরা বুঝতে না পারি যে এই থেকে কিডনির ড্যামেজের সূত্রপাত ঘটতে পারে তাহলে আমরা যদি ডাক্তারের শরণাপন্ন না হই তাহলে এই লক্ষণগুলি আস্তে আস্তে আরও বিরাট আকার ধারণ নেবে এবং সেই সাথে সাথে কিডনির সমস্যাটাকে আরও বাড়িয়ে তুলবে তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক পায়ের মধ্যে কোন কোন সিমটমগুলি দেখা গেলে আমাদেরকে তৎক্ষণাৎ ডাক্তারের শরণাপন্ন হতে হবে নাম্বার ওয়ান পায়ের চেটোফোলা বা লেগ সোয়েলিং আগেই বলেছি কিডনি আমাদের শরীরের বিভিন্ন রকমের ইলেকট্রোলাইট ব্যালেন্সটাকে বজায় রাখতে সাহায্য করে এই ইলেকট্রোলাইটের উপাদানগুলির মধ্যে আছে সোডিয়াম পটাশিয়াম ক্লোরাইড ইত্যাদি কিডনির নিষ্কাশন অর্থাৎ ফিল্ট্রেশন পদ্ধতিতে অর্থাৎ কিডনি আমাদের মূলত শরীরের বর্জ্য পদার্থকে ফিল্টার করে আমাদের শরীরকে আবর্জনা মুক্ত রাখে তাই এই কিডনির যদি নিষ্কাশন অর্থাৎ ফিল্ট্রেশন পদ্ধতিতে রকম সমস্যা ঘটে তাহলে সেক্ষেত্রে আমাদের রক্তে সোডিয়ামের পরিমাণ বৃদ্ধি পাবে অর্থাৎ বেড়ে যাবে সোডিয়াম আমাদের শরীরে জলের ভারসাম্যটাকে বজায় রাখতে সাহায্য করে রক্তে যদি মাত্রাতিরিক্ত সোডিয়ামের পরিমাণ বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে আমাদের শরীরে জলের আধিক্য ঘটবে জলের পরিমাণ বাড়বে এবং সেই জল গিয়ে আমাদের পায়ের মধ্যে জমা হবে যার ফলে আমাদের পা ফুলে যাবে এখন আপনারা বলতেই পারেন যে অতিরিক্ত জল শরীরের অন্য স্থানে জমা না হয়ে কেন পায়ে জমা হবে এর উত্তর হল মাধ্যাকর্ষণ শক্তি অর্থাৎ গ্র্যাভিটি আমরা সবাই জানি যে গ্র্যাভিটির কারণে যে কোনো বস্তু ওপর থেকে নিচের দিকে যায় তাহলে তুলনামূলকভাবে যেহেতু পা আমাদের শরীরের মধ্যে সব থেকে নিচের অংশ থাকে তাই সেই কারণে সেই অতিরিক্ত জল আমাদের পায়ের মধ্যে এসে জমা হবে এবং সেই জলের কারণে আমাদের পা অর্থাৎ পায়ের চেটো কিন্তু ফোলা দেখা যাবে অর্থাৎ লেগ সুয়েলিং হবে রকম যদি আপনারা দেখতে পান আমি স্ক্রিনে একটা স্ক্রিনশট আগেই শেয়ার করেছি এই রকমের লেগ সুয়েলিং বা পায়ের চেটো ফোলা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সেক্ষেত্রে তৎক্ষণাৎ আপনারা কোনো ডাক্তারের শরণাপন্ন হন এবং তাদের সুপারভিশনে থাকুন এবার দ্বিতীয় যে লক্ষণটি দেখা যায় সেটি হলো গোড়ালি ব্যথা বা হিল পেন আমি আগেই বলেছি কিডনি আমাদের শরীর থেকে বিভিন্ন রকমের বর্জ্য পদার্থ অর্থাৎ ওয়েস্টেজ মেটেরিয়ালসকে বাইরে নিষ্কাশন করে এর মধ্যে আছে যেমন ইউরিয়া ইউরিক অ্যাসিড ইত্যাদি কিডনির ফিল্ট্রেশন অর্থাৎ নিষ্কাশন পদ্ধতিতে যদি কোনো সমস্যা আসে তখন কি হবে আমাদের রক্তের মধ্যে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ইউরিক অ্যাসিডের পরিমাণ যদি মাত্রাতিরিক্ত বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে ইউরিক অ্যাসিডের মধ্যে যে সমস্ত ক্রিস্টাল ফর্মগুলি আছে সেগুলি আমাদের পায়ের হাড়ের জয়েন্টগুলিতে জমা হবে এই ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল ফর্মগুলি পায়ের হাড়ের জয়েন্টের মধ্যে জমা হওয়ার কারণে আমাদের ইনফ্লেমেশান দেখা দেবে অর্থাৎ প্রদাহ ঘটবে এবং এই প্রদাহের কারণে আমাদের গোড়ালিতে ব্যথা হবে তাই যদি আপনার বহুদিন থেকে গোড়ালিতে ব্যথা হয় বা দীর্ঘদিন ধরে দীর্ঘমেয়াদি ধরে গোড়ালির ব্যথা সারছে না বা সারছে আবার আসছে এইরকম যদি ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত তৃতীয় যে সিমটমটি হলো সেটি হলো পায়ের মাংস পেশিতে ব্যথা অর্থাৎ মাসেল পেন এক্ষেত্রে আমি দেখুন একটা স্ক্রিনশট দিয়ে রেখেছি এই স্ক্রিনশট অনুযায়ী নির্দিষ্ট জায়গায় যদি আপনার ব্যথা করে বা মাসেল পেন ঘটে তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে কিডনির সমস্যা ঘটতে পারে এই ধরনের ব্যথা যদি ক্রমশ বাড়তে থাকে বা রাত্রের দিকে ব্যথার কারণে যদি আপনার ঘুমোতে সমস্যা হয় তাহলে অবশ্যই সেটি কিডনির সমস্যার কারণ হতে পারে কিডনির সমস্যার কারণে আমাদের শরীরের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কমে যায় এবং ফসফরাসের পরিমাণ অসম হয়ে ওঠে এবং ক্যালসিয়ামের পরিমাণ কমে যাওয়ার কারণে পায়ের মাসালের মধ্যে এরকমের দীর্ঘমেয়াদী ব্যথা হতে পারে তাই যদি আপনার পায়ের মাংসপেশিতে দীর্ঘমেয়াদী ব্যথা থেকে থাকে বা এমন হচ্ছে হয়তো ব্যথা আসছে চলে যাচ্ছে আবার পুনরায় ফিরে আসছে এরকম যদি বহুদিন থেকে ঘটতে থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারের স্মরণাপন্ন হন এবার চতুর্থত যে লক্ষণটি বা সিমটমটি দেখা যায় সেটি হল ত্বক অর্থাৎ ড্রাই স্কিন এবং এর পাশাপাশি স্কিনে ইনফেকশন কিডনি আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান তৈরি করে যেটির নাম হলো এরিত্র প্রোটিন এই এরিত্র প্রোটিন কী করে নর্ম্যাল প্রোটিনের সাথে যুক্ত হয়ে তৈরি করে হিমোগ্লোবিন আমরা সকলেই জানি হিমোগ্লোবিন আমাদের শরীরে রক্তের উপাদান বা রক্তের পরিমাণটি বাড়াতে সাহায্য করে যখন কিডনির মধ্যে সমস্যা তৈরি হবে তখন এই এরিত্রো যথাযথভাবে উৎপন্ন হবে না অর্থাৎ প্রয়োজনের তুলনায় অনেকটা কম পরিমাণ এরিত্রোপ্রোটিন উৎপন্ন হবে যার ফলে স্বাভাবিকভাবে আমাদের শরীরে হিমোগ্লোবিনের উৎপন্ন বাধাপ্রাপ্ত হবে এবং হিমোগ্লোবিনের মাত্রা কমে যাবে এর ফলে আমাদের শরীরের স্কিনে যে সমস্ত সেল বা কোষগুলি আছে সেগুলিতে যথাযথভাবে অক্সিজেন সরবরাহ হবে না এবং সেলের মধ্যে যে সমস্ত পুষ্টি উপাদান বা গ্লুকোজগুলি আছে সেই পুষ্টি উপাদান এবং গ্লুকোজগুলির দহন প্রক্রিয়া শুরু হবে এবং আস্তে আস্তে সেই সমস্ত সেলগুলির ডেথ হবে অর্থাৎ মৃত্যু ঘটবে এবং যার ফলে শরীরের বিভিন্ন রকমের সেল বা অনেক সেল যদি মৃত্যু ঘটে তাহলে আপনার শরীরের ড্রাই স্কিন বা স্কিনের র্যাশ বা স্কিনের মধ্যে ইনফেকশান দেখা যাবে তাই যদি আপনার স্কিন চুলকায় বা স্কিনের মধ্যে র্যাশ দেখা যায় বা ইনফেকশান দেখা যায় তাহলে অবিলম্বে আপনি অবশ্যই ডাক্তারে শরণাপন্ন হয়ে যান তাহলে বন্ধুরা আপনার পায়ের মধ্যে যদি এই ধরনের কিছু লক্ষণ আপনি দেখতে পান তাহলে একদম দেরি না করে ডাক্তারের স্বর্ণাপন্ন হন কারণ হতে পারে এই ধরনের লক্ষণগুলি আপনার কিডনি ড্যামেজের জন্যই দেখা দিচ্ছে আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন আর সেই সাথে এই চ্যানেলে যদি আপনি প্রথমবার হয়ে থাকেন তাহলে এই রকমের ভিডিও আরও দেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন